এখন দাদুরা এখানে ডাব খাচ্ছে আর গল্প। আমারটা ছোট দিয়েছিল।
তপন ভৌমিকের কিছু কেরামতি আছে। এই হলো দোস্তি। হ্যাঁ, তাহলে হয়ে গেল পয়লা বৈশাখ। কেউ ফোন টোন করে না, এই ফোনের দৌড়াতে অষ্টাগত হয়ে গিয়েছিল। আর আজকে বুঝি যে ফোনটা কত দরকার। আর কালকে পয়লা বৈশাখের প্রোগ্রাম বস, কালকে কালকে সন্ধ্যার সময় যদি আসো, আমি নায়ক পূর্ণিমাকে দিয়ে একটু চপ বাজাতে পারি। সুপ্রভাত সকলকে আমাদের তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজকে চৈত সংক্রান্তি, দিকে দিকে সব গাজন উৎসব পালিত হয়। আজকে কঙ্কালী মায়ের পুজো, কঙ্কালী মায়ের ওখানে মেলা। আজকে দিনে এলেই সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। চোয়ামসিনা গ্রামে গাজন উৎসব দারুণভাবে হতো আমাদের। এখন কি হচ্ছে আমরা ঠিক জানি না, তবে আমরা যখন ছোটোবেলায় দেখতাম গাজন উৎসব মানে বিশাল বড় উৎসব আমাদের গ্রামে। যাই হোক, সবাই এই উৎসবে সামিল হন, আনন্দ করুন। আমাদের পক্ষে তো আর সম্ভব নয়। একটা সময় কঙ্কালীতলায় এখান থেকে হেঁটে হেঁটে রওনা দিতাম আমরা যখন ছোট ছিলাম। ওই রোদ গরমের মধ্যে হেঁটে হেঁটে যেতাম। তারপরে ওখানে সারা প্রায় বারোটা একটা পর্যন্ত থেকে ওখানে খিচুড়ি ভোগ হতো চারিদিকেই, হ্যাঁ খাওয়াতো। সেখানে খিচুড়ি টিচুড়ি খেয়ে দুপুরবেলায় রোদের মধ্যে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে চলে আসতাম। তখন সন্ধে মানেই অন্ধকার, আলো ফালো ছিল না। কাজেই যে যেখানেই থাকো না কেন সন্ধ্যের মধ্যে তাকে বাড়ি ঢুকতেই হতো। আজকের পরিস্থিতি আর তখনের পরিস্থিতি একটু অন্যরকম ছিল। যাই হোক, আজকে একটা শুভ দিন, সকলেই আনন্দ করুন, ভালো থাকুন। এই দাদা এসছে, শরীরটা খারাপ বলছে, আমরা চলুন তাহলে ডাবের জল খেয়ে আসি, চা খেতে। আর সঙ্গে কে আছে দেখুন, এই সঙ্গে আমার বডি গার্ড আছে।
চটিটা তো করতে না।
হ্যাঁ, চটিটা বড়, সঙ্গে বডিগার্ডকে নিয়ে যাচ্ছি। বডিগার্ডের ড্রেসটা আজকে খুব ভালো হয়েছে, টুপি টুপি পরে সুন্দর ড্রেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যারাটে মাস্টার তো, ওর সঙ্গে থাকলে তো আমি পৃথিবী জয় করে ফেলবো, জানো, পৃথিবী জয় করে ফেলবো। কারণ ফটফট করে ইংরেজিও বলতে পারে, ফটফট করে হিন্দি বলতে পারে, হ্যাঁ, আর আমি বাংলা ভাষা বলতে পারি, অসুবিধা কিছু নেই। রোদটা কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে শীতকালে রোদ, আহা, রোদ পোয়াতে বেরিয়েছি আমরা দাদু নাতনিতে। বাবারে, তোর পাশে হাঁটাই তো মুশকিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, লোকে বলবে কি, হ্যাঁ বলবে দেখো নাতি না কে এটা, দাঁড়াও।
আমরা এখানে প্রতিদিন কি করবো? ডাব খাবো, বলো, ডাব খাবো, ওই জন্য বসেছি। আর কি নেবো? এই যে ফল, কিছু খাবে না?
এখন দাদুরা এখানে ডাব খাচ্ছে, নিয়ে আর গল্প করছে।
জানতাম না মরার। কোনটা কি ব্যাপার? ওই কি হয়েছে দাদুরা?
ডাব খাচ্ছে,
দাদুরা ডাব খাচ্ছে, তুমি খাও নাই?
খাওয়া হয়ে গেছে।
তুমি এত তাড়াতাড়ি ডাব খেয়ে নিলে?
আমারটা ছোট দিয়েছিল,
আমার তো তো ছোটই, দেখো কত ছোট।
আমাকে সবার আগে দিয়েছিল।
ও আগে দিয়েছিল,
তুমি বলবে।
আমি বললে হবে। আমরা এখন চলে এসেছি,
দাঁড়াও দাঁড়াও, ওয়েট, বলো।
আমরা এখন চলে এসেছি দিদুনের আড্ডাখানায়, ডাবের আড্ডাখানায় দিদুনকে নিয়ে।
আচ্ছা।
এরাই বলে আগে ওই চকলেটটা দিছিল, ওখানে চকলেট খেতে যেত। হ্যাঁ, এটা ভালো ডাব। আর এটা নেই নাকি? ও এটা নিয়ে যাচ্ছে কি? চলো, ডাব খাওয়া হলো, ধরো একটু কালো আঙুর নিলাম। রাস্তা পেরোনো দায়, এত লোকজন। এই দুদিন কিন্তু রাস্তা ফাঁকা ছিল, বরফ ছিল। দাদার শরীরটা একটু বেটার, তবুও একটু গরম পড়েছে। হ্যাঁ, আমারও অসুবিধা হচ্ছে, এনার্জি নেই একদম, জোর করে এনার্জি যেটুকু পাচ্ছি আর কি। আর ঘরে সবসময় বসে থাকতে হচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না, একদম
আজকে তো প্রখর রোদ্দুর।
প্রখর রৌদ্র, একদম গং গং করছে, গর্জন করছে রোদ একদম।
মানে কঙ্কালী মেলার রোদ্দুর অন্য বছরের তুলনায় অনেকটাই কম আর কি।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য বারের থেকে কম। বেশ, তাহলে আমরা ওই দিন তাহলে শান্তি ধরি।
দেখুন কথা বলুন।
কথা বলার কি আছে, আপনার উপরে সব।
হ্যাঁ, আমি আমার
আপনি হ্যাঁ,
আমি
ওই একটা রাত্রি আপনার। যাই হোক, দাদার কিছু সমস্যা আছে, দিয়ে বললাম যে ছেলের ওখানে থাকবো, সমস্যা কি আছে, আলাদা রুম আছে। নিয়ে যাই হোক রাজি হয়েছে। হ্যাঁ, নিয়ে রাত্রের ট্রেনটা ক্যান্সেল করে আমরা শান্তি ধরেই যাবো, এটাই হবে ফাইনাল একবারে। দেখি অরিন্দম আসুক, ওকে বলি টিকিটটা ক্যান্সেল করে দাও, নিয়ে শান্তিতে টিকিট কাটো। আবার শান্তিতে কী বার, বৃহস্পতিবার পড়েছে নাকি?
সতেরো নয়
হ্যাঁ, টিকিট পেয়ে যাবো, শান্তি ধরে চলে যাবো। রামদেব আছে, তারামা আছে, তারপরে আপনার ওই সন্ধ্যের সময় এটা আছে, গণদেবতা আছে।
তারামা তারামা ছটা ছটার ট্রেনটা একটু বেটার টাইম।
ছটার ট্রেনটা হলে রাত হয়ে যাবে, তাড়াতাড়ি শুতে হবে না।
নটায় আপনি আপনি জীবনে কোনো সকাল সকাল।
না না, ছটা সাড়ে ছটায়, ছটা ছটা তিরিশে মনে হয় ওটা।
এখানে গিয়ে কালকে পৌঁছিয়ে
ওইটা ওখানে সাড়ে নটা দশটা হাওড়া, তারপরে বাড়ি ঢুকতে ঢুকতে এগারোটা বারোটা বেজে যাবে, খাওয়া দাওয়া করতে করতে বাস। আমরা গিয়ে সন্ধ্যার সময় পৌঁছে যাব, গিয়ে একটু রেস্ট ফেস্ট নিলাম, খাওয়া দাওয়া করলাম নটার মধ্যে, ঘুম হোক আর না হোক রেস্টটা তো হবে। তারপরে ভোরবেলায় তিনটের সময় উঠতে হবে, এটা মাথায় রাখতে হবে। ঠিক আছে, ওটাই ফাইনাল হবে। যাক তাহলে নড়ানো গেল। তপন ভৌমিকের কিছু কেরামতি আছে, ভাইপো পারে নাই, সিস্টার পারে নাই।
বাধ্য করলাম।
হ্যাঁ, এই হলো দোস্তি। আমি বলার সঙ্গে সঙ্গে ঠিক আছে। উঠবেন নাকি?
হ্যাঁ, আজকের মতো উঠবি।
ঠিক আছে, পৌঁছে দেবে নাকি?
না না ভাই, গাড়ি আছে।
পারবেন তো?
হ্যাঁ, না না, বললাম
অসুবিধা নেই তো? দেখেন নদীর তেজ সাংঘাতিক না?
লোকে, হ্যাঁ, এই জন্য আরো তাড়াতাড়ি ঢুকে যাচ্ছে।
হুম, বেশ।
এটা সারানো হলো।
আর এটা হচ্ছে পশ্চিমবঙ্গ। ভালো ভালো কি ভালো, এই যে ভালো ছেলে ভালো ছেলে। পূর্ণিমা আজকে রান্না করে চলে গেছে, ও কঙ্কালীতলা গেছে মেলাতে, ও ওর ফ্যামিলি মানে শাশুড়ি ফাশুড়ি মেয়ে সবাই একসঙ্গে গেছে। ওই জন্য আমাকে বললাম ঠিক আছে চলে যাও। নিয়ে রান্না বান্না কমপ্লিট করে গিয়েছিলো, আমি খেতে বসে গেলাম। এই যে সবজি নিয়ে নিয়েছি, তরকারি নিয়েছি, উচ্ছে সিদ্ধ ছিল, আর এই যে এটা ভাজা, কেন্দুলি ভাজা, আর এই যে ডাল আছে নেবো। এই হচ্ছে আজকে সিম্পল খাওয়া দাওয়া, আজকে নিরামিষ খাওয়া। চৈত্র সংক্রান্তি এক নম্বর আর দু নম্বর শনিবার। এই যে কি সমস্যায় ফেলে দিয়েছে, কি রান্না করব কাকু, এবারে কি রান্না করবে কি করে বলি, রোজ রোজ কি আর সম্ভব বলা, অভ্যাস নাই তো, কোনোদিন তো এসব তাকাতাম না রে বাবা।
আমিষের দিনটা আসল সমস্যা।
দেখো কি করবে, অড়হর ডাল তো ভেজাও নাই নাকি? এর আগের দিন বলে রেখেছিলাম।
একটু টাইম লাগবে পিসতে।
তাহলে তো ইয়ে করো, কিনুয়া আছে না, তাহলে কিনুয়া তো বেটে ওই বড়া করে একটু একটা সবজি টাইপের করো, আর এমনি একটা পাঁচ মেশালি সবজি করো, তাহলেই হয়ে যাবে। কাকুল আসছে, ও খায় তো কিনুয়ার বড়া, ওর জন্য ডিম করে দিবি, হ্যাঁ দুজনের জন্যই করে দিবি, ম্যানেজারের জন্য করে দিবি, ওদের জন্য একটা ডিমের ইয়ে করি, ওরা
হুম, একটা ডিম ভেজে দিয়ে ঠিক আছে, বড়া করে দিয়ে যাবো।
ডিমের বড়া করে তারপরে একটু ঝোল করে দিবি আলু দিয়ে। আর এমনি সবজিতে তাহলে আর দরকার নেই, সবজিটা অল্প করে করি আর কিনোয়ার বড়া করবি, তাহলে তিনটে হবে। কিনোয়ার বড়া দিয়ে ইয়ে আর সবজি আর ওই ডিম আলুর ঝোল, ওটা ওদের জন্য আলাদা করে করে রাখবে।
হুম হুম।
এই যে শশা আর মুড়ি নিয়ে বসে গেছি, ছোলা মুড়ি ছোলা আর শশা। আর আজকে কাকুল বাবা যেমন আসছে, ওকে ফোন করে তো পাই না, কালকে ফোন করেছিলাম পেলাম না, আজকে আর আমি ফোন করি নাই, ও মাকে মনে হয় ফোন করেছে, বানিয়েছে, বানিয়ে আবার ট্রান্সফার করে দিয়েছে, বানিয়ে আবার পূর্ণিমাকে ট্রান্সফার করে দিয়েছে।
কাকু আসছে।
হ্যাঁ, আমি কি বাঘ নাকি? আমি এত বলি কিন্তু আমাকেই বলবে না। যাই হোক, তবুও ভালো, আমার একটু ফোন কম ধরতে হয়, কেউ ফোন টোন করে না, ঠিক আছে।
আর একটা লোক ছিল ফোন করে করে জ্বালিয়ে মারত, তখন বিরক্ত হয়ে যেতাম ফোন ধরে।
ফোনের খুব
হ্যাঁ, উঠতে বসতে ফোন, কিছু হলে হ্যাঁ একটু দেরি হলে একদম ফোন সঙ্গে সঙ্গে।
একটু দেরি কখন গিয়েছি কখন গিয়েছি।
তখন হ্যাঁ তখন আমি ভাবতাম এই ফোনটা কেন হইলো বাবা, নিচে বসে আছি তাও ফোন, কোথাও হাঁটতে গেছি সেও ফোন, একটু মেঘ করেছে তো ফোন, সব সময় ফোন। সেই ফোনের একদম দৌড়াতে অষ্টাগত হয়ে গিয়েছিলাম। আর আজকে বুঝি যে ফোনটা কত দরকার ছিল। যাই হোক, ঠিকই আছে, বইটা খাই, বক বক করে ফেলছি বেশি। যাও রান্না করো। হ্যাঁ, তাহলে হয়ে গেল পয়লা বৈশাখ।
না, বলো কাকু আলাদা।
হ্যাঁ, ও আমার আলাদা।
হ্যাঁ,
তোর তো মেয়ে পড়বে, তুই এটা তো নিয়েও তোর নামে নিয়েও তো লাভ নাই, মেয়ে পড়ে নেবে। কাজে আমি এবারে তোকে আর দিচ্ছি না, তোর মেয়ের নামে এটা দিয়ে দেবো, বুঝলি তো?
ঠিক আছে।
নিয়ে মেয়েকে বলে দিবি বা আমি বলে দেবো যে তুই যেন তোর মায়ের শাড়ি আর পরবি না। যা তাহলে না পড়ুক, মানে প্রয়োজন, মানে এক আধবার পড়লো ঠিক আছে।
মায়ের শাড়ি মেয়েরা পরবে, কিচ্ছু করার নেই। আমার জামা এখন মিমলি পরবে। হ্যাঁ,
বেশ ঠিক আছে,
এটা হচ্ছে আমাদের জন্মগত অধিকার।
বেশ। কি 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 দিব তোর মেয়ের জন্য? শাড়ি পরে নাকি?
হ্যাঁ, শাড়ি দেবে, টুকটাক
শাড়ি ভালো, আমি হরিকে ডাকবো আর আমার সুবিধা। তাহলে হরিকে ডেকে নেবো কালকে, হ্যাঁ তোর মেয়েকেও ডেকে নেবো একবার, ঠিক আছে?
শাড়ি দেবে। হুম, নিয়ে চলে আসবে সবাই।
নিয়ে চলে আসবে, দিয়ে এখানে হরি আসবে। তাহলে কালকে দুপুরবেলায় তোমরা তো কেউ থাকছো না, তাহলে কালকে দুপুরে এখানেই খেয়ে নেবে তোর মেয়ে।
না,
তোর মেয়েটাকে আর ছেলেটাকে নিয়ে চলে আসিস। পয়লা বৈশাখে আমরা ঘরে একটা পিকনিক হবে, আমরা তিনজন, আর টাকুল আসছে চারজন, ঠিক আছে?
যদি আসে তাহলে ফোন করে
হ্যাঁ, কালকে কোনো ইয়ে নাই তো, কোনো রেস্ট্রিকশন নেই তো খাওয়া দাওয়ার?
সেটাও বুঝতে পারছি না, বাড়িতে না গেলে বুঝতে।
কেন কালকে আবার পয়লা বৈশাখ তো
কালকে ওরা সব মাংস টাংস আনে তো, হয় না।
বাড়িতে? ও আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, বেশ। ইয়ে অরিন্দম, কাকু রাজি হয়েছে, শান্তিতে যাব। তাহলে ওই টিকিটগুলো সব ক্যান্সেল করে দাও।
শান্তিতে যাবো।
হ্যাঁ শান্তি শান্তি
না, আমার হবে না তো, আমার তো অফিস।
কেন? ও বাবা, তুমি কি তাহলে তোমরা গাড়িতে যাবে? আমরা কজন শান্তিতে চলে যাব। কজন মানে আমরা দুই বুড়াতে চলে যাব, তুমি গাড়ি নিয়ে চলে যাবে পম্পিদের নিয়ে।
গাড়ি আনবে কে?
গাড়ি ওখানে থেকে যাবে, আবার যখন আসবো তখন দেখা যাবে।
আমার তো বেরোতে বেরোতে পাঁচটা হয়ে যাবে
কোথা থেকে?
এখান থেকে অফিস।
আবার প্রোগ্রাম চেঞ্জ। প্রোগ্রামে এবারে প্রোগ্রাম যেটা হলো, অরিন্দমের অফিস আছে বৃহস্পতিবার দিন চারটে পর্যন্ত অফিস, যার জন্য শান্তি ধরে ওর পক্ষে যাওয়া সম্ভব নয়।
হুম,
নিয়ে ট্রেনে যাচ্ছে পম্পি, সিস্টার আর মিমলি তিনজনের ট্রেনে শান্তিনি শান্তিনিকেতন এক্সপ্রেসে টিকিট হয়ে গেল, অরিন্দম কাটলো।
আমি মা
আর আমি দাদা আর অরিন্দম, তিন ইয়াং চ্যাংরা, আমরা যাচ্ছি গাড়িতে, গাড়িতে যাচ্ছি।
বাংলাদেশ ট্রিপ একদম জমিয়ে করতে হবে।
হ্যাঁ, যাই হোক, দাদার শরীর এখনো ঠিক হয় নাই, হ্যাঁ, তবে হয়ে যাবে সবই।
হ্যাঁ, এইটাই হচ্ছে কি ব্যাপার যেন সবাই মেজো পিসি আর কাকু মেন, মানে চিন্তা এই দুজন মানুষকে নিয়ে।
হুম, সবাই জানে মেন। হ্যাঁ, আর আমার এই যে বেল্ট বাঁধাই আছে, চিন্তা নেই।
তবে সবাই খুব চেষ্টা করছে নিজেদেরকে ঠিক রাখা, এটা হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক রাখা, হ্যাঁ, সবাই ঠিক রাখছে, ঠিক রাখছে।
সবাই খুব চেষ্টা করছে।
যাই হোক, আর পূর্ণিমার কদিন ছুটি হয়ে যাবে তারপরে। হ্যাঁ, আঠেরো তারিখ থেকে একদম ফাঁকা আধা, তারপরে এসে হুড় লেগে যাবে গরম ধরে।
তারপরে এসে তারপরে এসে সব
বেশ, ঠিক আছে। আবার পাঁচ বেজে গেছে, বছরের শেষ বলে একটু না হয় গ্রেস দিচ্ছি, দশ মিনিট, নটা পনেরোই নাই হোক, ঠিক আছে।
টাইম হয়ে গেছে ওটার। হ্যাঁ হ্যাঁ,
আর কালকে পয়লা বৈশাখের প্রোগ্রাম, কি খবর বস, কিছু আছে?
যা কালকে জল খেয়ে জল খাবো।
জল দিলে জল খাবো।
কখন পয়লা বৈশাখে কি হয়ে আছে
হ্যাঁ, কালকে পয়লা বৈশাখে সেটা কি কালকে এখানে ফাঁকা থাকবে সব সন্ধ্যের পরে?
বাড়িতে? হ্যাঁ, না না, তোমার অবস্থা আমি জিজ্ঞেস, তুমি কি ফাঁকা আছো
কালকে সন্ধ্যের পর থেকে ফাঁকা,
দুপুরে?
দুপুরে ফাঁকা নাই। ফাঁকা নাই বলতে ওই জামাই আসবে, খাওয়া দাওয়া করবে,
ও জামাই
ও, তাহলে ফাঁকা নেই। আর তোমার
না, আমি সন্ধ্যেতে ফিরিস।
সন্ধ্যের সময় ফ্রি হয়ে লাভ কি?
সন্ধ্যের পরে ফাঁকা নেই।
মেন কেন সন্ধ্যে সাতটা থেকে?
সন্ধ্যের পরে আর কিছু না। সন্ধ্যের পরে সবাই কেউ ইনভাইটে যাবে, কেউ ইয়েতে যাবে, সন্ধ্যের পরে তো সবাই থাকবে না।
ও
বেশ, তাহলে আর কিছু হলো না।
ও চা আসলে হবে
চায়ের আসো। হ্যাঁ, কালকে কালকে সন্ধ্যের সময় যদি আসো, আমি না পূর্ণিমাকে দিয়ে একটু চপ বাজাতে পারি, যদি আসবে বলো।
না, চপ ভাজা দরকার নেই, হলে লাড্ডু আনিয়ে রাখবো।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
লাড্ডু আবার খায় নাকি? ধরো না না,
না না,
চপ খেয়ে চপ খেতে হবে।
তুমি খেও না,
হ্যাঁ
তুমি খেও না, আমরা খাবো চপ মুড়ি।
তোমার জন্য সুজি বানিয়ে দেবো, সুজি।
তুমি তো ঘরে, ও ঘরে বেগনি চপ খায় বলে ওই জন্য বলছি চপ না লাড্ডু খাবে, খাবুটে লোক না।
আমি আমি বেরিয়ে চপ খাবো। হ্যাঁ, চপের প্রেশার নাই, আজকে তো খেয়ে এলাম।
না, আমাদের এমনি।
নটা প্রায় সাড়ে নটা হতে চললো নাকি? সাড়ে নটা হতে চললো। আমরা এবারে খাবার টেবিলে বসে পড়লাম। আজ নিচে একটু আড্ডা মারতে একটু দেরি হয়ে গেল, যার জন্য মুখ হাত পা ধুয়ে নিলাম। আজকে আর স্নান করবো না। আর আজকে রাত্রের মেনুতে আছে যে ডাঁটার তরকারি, কিনোয়ার বড়া করে সবজি, এই একটা সবজি, এই একটা সবজি, আর ম্যানেজারবাবুর জন্য ডিমের অমলেট, আর ঠাকুরের জন্য ডিমের অমলেট রাখা আছে। আমি নিরামিষ, তাই সবজি আর এই কিনোয়ার, এই হচ্ছে খাওয়া দাওয়া আজকে রাতের মেনু। আর এরই সাথে সাথে আজকে সারাদিনের কর্মকাণ্ড শেষ করছি। সকলেই ভালো থাকুন, শুভরাত্রি।
কোন গাড়ি ধরলি?
ইয়ে উত্তরবঙ্গ।
উত্তরবঙ্গে গেলি? জায়গা পেয়েছিলি?
হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসেছে, জায়গা পেয়ে গেছি।
পেয়ে গেছিলি? জেনারেলি?
হ্যাঁ হ্যাঁ, জেনারেল।
জেনারেল কম বসার জায়গা পেয়েছিলি? ফাঁকা ছিল নাকি?
ফাঁকা তো নাই, কিন্তু একটু তাড়াতাড়ি চলে এসেছি স্টেশনে।
আচ্ছা, ও মানে ট্রেন ঢুকেছে, ট্রেন ঢুকেছে আর রানিংয়ে চেপেছিস নাকি?
শনিবার তো না, আগে থেকে দাঁড়িয়েছিলাম, ট্রেন ঢুকলো।
আচ্ছা, তো সঙ্গে সঙ্গে চেপে গেছিস। বেশ, যাও হাত মুখ দিয়ে খেয়ে নাও।
হ্যাঁ।
হুম।